আমি কয়েকটা মৌলিক কথা সব জায়গায় বলি। আমি খুবই ক্ষুদ্র মানুষ, প্রথমত স্বীকার করে নিচ্ছি আমার ইলমি যোগ্যতা নিয়ে আমি কখনো মাদ্রাসায় পড়ার সৌভাগ্য হয়নি, এটা আমার। আমি সবসময় আফসোস করি যে আসলে কোরআনের হাদিসের ডেপথ জ্ঞান মাদ্রাসায় না পড়ে একটু কঠিন, আসলে একটু কঠিন। যদিও মাদ্রাসা নিয়েও হতাশা আছে, বাট বেসিক পড়াশোনা এখনও মাদ্রাসায় মাদ্রাসায় না পড়লে কোরআন হাদিসের মৌলিক জ্ঞান অর্জন করা একটু কঠিন। বাট দিনকে বুঝতে গিয়ে, দিনের অনুশীলন করতে গিয়ে আমি কিছু ব্যাপার আমার কাছে মনে হয়েছে আপনাদের সাথে শেয়ার করা দরকার। এই জনপদে আমি চেষ্টা করছি প্রতিটা মহল্লায়, প্রতিটা গ্রামে গিয়ে আমি একটা কমন কথা বলার জন্য। মাশাআল্লাহ হাজিরিন, দেখুন আমাদের দিনের বেসিক কালিমা তাইয়্যিবা, তাই না? আমরা আমাদের মূলনীতি, আমাদের আকীদার মূল বেসিকটা হচ্ছে কালিমা তাইয়্যিবা। একটা হাদিস শুনে থাকবেন যে যে ব্যক্তি কালিমা তাইয়্যিবার উপরে টিকে থাকবেন এবং ইন্তেকাল করবেন তিনি জান্নাতে যাবেন। হাদিসটা আপনারা শুনেছেন। আমার একটু ভিন্ন অবজারভেশন আছে। আল্লাহ, আমি কালিমা নিয়ে বলার আগে একটা আয়াত আপনারা আপনারা জেনে রাখবেন। আল্লাহ তাআলা বলছেন, আহসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না। আমাদের সমাজের মানুষরা, হে মানুষ, তোমরা কি হিসাব করে ফেলেছ? আইয়ুতরাকু, আমি তোমাদেরকে ছেড়ে দিব, আইয়াকুলু, শুধু এই কথা বলার কারণে, আমান্না, আমি ঈমান এনেছি, তুমি শুধুমাত্র এই কথা বলবা আর আমি তোমাকে ছেড়ে দিব। ওয়াহুম লা ইউফতানুন, অথচ আমি তোমাকে পরীক্ষা নিরীক্ষা করে দেখি নাই তুমি সত্যই ঈমান আনছো কি না। ভয়ঙ্কর কথা না এটা, যে কেবলমাত্র ঈমানের দাবি করলে, ঈমানের কথা বললেই আল্লাহ ছেড়ে দেবেন না। আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই পরীক্ষা করবেন, অবশ্যই জেনে নেবেন সত্যিই আমরা ঈমান এনেছি কি না। যদি আমরা ঈমানদার হয়ে থাকি তার একটা আল্লাহ রেওয়ার্ড দিয়েছেন। বাট আল্লাহ এখানে আমরা কালিমা তাইবাতে কি বলি? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। খুব দুটো পার্ট আপনি কখনো চিন্তা করতে পারবেন না, এই একটা ছোট্ট আরবিক টেক্সটের মাধ্যমে আমরা কি এক মহান বিপ্লবের কথা বলি, কি এক মুক্তির কথা বলি, কি এক বিদ্রোহের কথা বলি। দেখুন, শুরুই হয়েছে লা, লা মানে না, এটা খুব সিম্পল একটা, লা মানে না, ইংরেজিতে নো। লা ইলাহা, প্রথম শব্দটা লা, লা মানে আপনি মানে পরে কি আসতে পরে বাদ দেন, প্রথম কি বলছি আমরা একজন মুমিন হিসাবে প্রথমে অস্বীকার করছি, প্রথমে একটা নেগেটিভ শব্দ, প্রথমেই লা মানে নাই, নাথিং, নো, নেভার, ইলাহ, কোনো ইলা নেই, কোনো মাবুদ নেই, কোনো হুকুম নেই, কোনো আইন নেই, কোনো বিধান নেই, কোনো ফায়সালা নেই, কোনো সিস্টেম নেই, কোনো রাজনীতি নেই, কোনো সামাজিক বিচার নেই, কোনো রাজনৈতিক সিস্টেম নেই। লা ইলাহা, কোনো ইলা নেই, ইল্লাল্লাহ, একমাত্র আল্লাহ।
আপনি একবার সিম্পল কোনো তাফসীর ছাড়া আপনি কি চিন্তা করতে পারেন কি এক বিপ্লব, কি এক বিদ্রোহ এই কালিমার মাধ্যমে আমরা বলে ফেললাম। আল্লাহকে আমরা বলছি, আল্লাহ তুমি ছাড়া, তুমি একক আল্লাহ রব্বুল আলামিন ছাড়া দুনিয়ার বুকে আর কিছু কিচ্ছু মানি না, আমি কিচ্ছু জানি না, কিচ্ছু চিনি না, কিচ্ছু বুঝতে চাই না। লা ইলাহা, কোনো ইলা নেই, ইল্লাল্লাহ, একমাত্র আল্লাহ ছাড়া। এখন ওই হাদিসটাতে আসে, এই এই ঘোষণার উপরে যারা দাঁড়িয়ে থাকলো আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জান্নাতের অ্যাওয়ার্ড। আল্লাহ বলছেন, আল্লাহু ওয়ালিউল্লাযিনা আমানু, আল্লাহ তাআলা ঈমানদারদের অভিভাবক। ইউখরিজুহুম মিনাজ জুলুমাতি ইলান নূর, আমি আল্লাহ এই ঈমানদারদেরকে আমার নিজ দায়িত্বে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাই, আমি নিজ দায়িত্বে জাহান্নাম থেকে জান্নাতের দিকে নিয়ে যাই। বাট কালিমা তাইবার উপরে সত্যিকারের দাঁড়িয়ে থাকতে হবে। আমরা কি করি? আমরা কি করি? আমি আপনাদেরকে রাগ টাগ করাবো না, আমাদের ইমাম সাহেবকেই বলি আর কি, মানে আপনারা কষ্ট পাবেন। বহু আমাদের ইমাম সাহেব, তাই না, মসজিদ কমিটি কি বলবে তার উপরে ডিসিশন নিয়ে আমরা বক্তব্য দেই, দেই না আমরা বিভিন্ন জায়গায়। তার মানে রাজ্জাক কে আমার? আমি বলতেছি লা ইলাহা, কিন্তু আমি মনে করি যে মসজিদ কমিটি আমার উপরে প্রভাব বিস্তার করতে পারে, আমার শিক্ষকরা মনে করছে ম্যানেজিং কমিটি আমার উপর প্রভাব, আমি চেয়ারম্যান মনে করি ইউনো ঠিক না থাকলে আমার পরিষদের চেয়ারম্যানগিরি আমার থাকবে না। আমি যতবার কালেমা তাইবা উচ্চারণ করি, কিন্তু আমি যদি মনে করি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমার রাজ্জাক, আমার আয়ের ফায়সালা দিবে, আমার রিজিকের ফায়সালা দিবে, আমার চিন্তার ফায়সালা দিবে, আমি যতবার মুখে কালেমা উচ্চারণ করি বাস্তবে এই কালেমার উপরে আমি দাঁড়িয়ে নাই। ভাইরা আমার, মুসলিম শরীয়তের পরিভাষায় মুসলমান কাকে বলে? একটা আয়াত আপনারা জেনে থাকবেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তামুতুন্না ইল্লা ওয়া ওয়াত্তাকুল্লাহ। তাকওয়া নিয়ে কিছু বলা আছে। তাকওয়ার পরে আল্লাহ একটা চমৎকার কথা বলছেন, লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মানে খেয়াল করে দেখেন, হে ইমানদাররা, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ইমানদাররা, যারা তোমরা ঈমান এনেছো, মুসলমান না হয়ে মারা যেও না। আপনি আরেকবার চিন্তা করেন, ইমানদারদেরকে বলতেছে, মানে কাফির মুশরিকদের না, আল্লাহ ইমানদারদেরকে বলছে, হে ইমানদার, তুমি মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। তাহলে গুরুত্ব কোনটা বলেন তো, ইমান আনা না মুসলমান হওয়া? মানে মুসলমান হওয়ার জন্য ইমান শর্ত, কিন্তু ইমানই জান্নাতের জন্য যথেষ্ট নয়, মুসলমান হতে হবে, মুসলমান। তাহলে এটা খুব একটা ইন্টারেস্টিং আলাপ যে মুসলমানিত্বটা কি। আচ্ছা, আমি একটা ব্যাপার আপনাদেরকে একটু বলি আর কি। আমি খুতবা দেওয়া অবস্থায় যদি আপনারা কেউ গল্প করেন আমি হয় বসে যাব, আর না হলে শেষ করে দিব। এটা খুবই সৌজন্যতা যে আপনারা কেউ কথা বললে সেখানে কথা বলবেন না।
এটা নর্মাল ভদ্রতা আর কি, আশা করি এটা আপনারা অক্ষুণ্ণ রাখবেন। আর যদি মনে করেন যে না, কথা বলার দরকার নেই, আমি বসে যাই, আরবি খুতবা হবে, it should not. এখনো কথা বলছেন ভাই, ভেরি আনফর্চুনেট। এটা খুতবা শোনা ওয়াজিব। ভাইরা আমার, মুসলমান কারা? শোনেন, আপনার নামের আগে যত মোহাম্মদ লেখা থাক, আমার নামের আগে যত মোহাম্মদ লেখা থাক, আমাদের মায়েদের নামের আগে মুসাম্মাদ লেখা থাক, শরীয়তে এই নামের মোহাম্মদ মুসাম্মাদ এইটা শরীয়ত তাদেরকে মুসলমান মনে করে না। শরীয়ত কেবলমাত্র তাদেরকে মুসলমান মনে করে যাদের অপরাধ করার সুযোগ আছে, নামাজ কাজা করার সুযোগ আছে, কেবলমাত্র আল্লাহর ভয়ে করে না। যাদের রোজা কাজা করার সুযোগ আছে, কেবলমাত্র আল্লাহর ভয়ে করে না। জেনা করার সুযোগ আছে, কেবলমাত্র আল্লাহর ভয়ে করে না। আল্লাহর বিভিন্ন আনুগত্য লঙ্ঘন করার স্বাধীনতা আছে, কিন্তু কেবলমাত্র আল্লাহর ভয়ে না করে যিনি আল্লাহর কাছে সারেন্ডার করেন, আল্লাহর দাসত্ব করেন, নবীর আনুগত্য করেন, কেবলমাত্র শরীয়তের ভাষায় তারাই মুসলমান, এর বাইরে কোনো মুসলমান নেই। আপনার বাবা যত বড় পীর অলিয়া উলিয়া হোক, আপনার আমার পিতামাতা যত বড় মুসলমান হোক, শরীয়ত আপনি মুসলমানের ছেলে বলে আপনি মুসলমান, আপনি ডাক্তারের ছেলে বলে ডাক্তার, ইঞ্জিনিয়ারের ছেলে বলে ইঞ্জিনিয়ার হতে পারেন, কিন্তু মুসলমানিত্ব কেবলমাত্র নির্ভর করে যারা আল্লাহর হুকুম তরফ করার সুযোগ আছে, জেনা করার সুযোগ আছে, চুরি করার সুযোগ আছে, লুট করার সুযোগ আছে, দুর্নীতি করার সুযোগ আছে, জমির এল ঠেলার সুযোগ আছে, মিথ্যা কথা বলার সুযোগ আছে, গুজব অপমান অপদস্থ করার সুযোগ আছে, কেবলমাত্র আল্লাহর ভয়ে না করে কমপ্লিটলি আল্লাহর কাছে সারেন্ডার করেন, আল্লাহর আনুগত্য করেন, নবীর সুন্নাহর আনুগত্য করেন, শরীয়ত কেবলমাত্র তাদেরকে মুসলমান মনে করে, আত্মসমর্পণকারী এদেরকেই বলা হয়। ভাইরা আমার, এই জন্য আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ। এরপরে দুটো শব্দ আছে, লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলমান না হয়ে ঈমানদাররা মৃত্যুবরণ করো না। ভাইরা আমার, আজকের এই খুতবায় আপনাদের কাছে হাত জোড় করে অনুরোধ করি, আপনি আমি জানি আমাদের অ্যাডভান্টেজের ব্যাপারটা হচ্ছে আমরা ঈমান এনে ফেলেছি। এখানে কি এমন একজনও আছি যে আল্লাহকে মানি না? আমরা বলেছি আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলি, বলে ফেলেছি আমরা। আমরা কিন্তু আল্লাহকে মানি, আমাদের নেতাকে, আমাদের নবী, আমাদের রসুল, তিনি আমাদের নেতা। আমাদের ইমানের সাইকোলজিক্যাল ব্যাপারটা ঠিক আছে, কিন্তু ইমান আনা সত্ত্বেও আমরা আল্লাহর আনুগত্য করি না। যতক্ষণ না পর্যন্ত আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করতে পারবো, আমরা ইমানদার, কিন্তু পূর্ণাঙ্গ মুমিন মুসলমান না। আমি আপনাদেরকে পূর্ণাঙ্গ মুসলমান হওয়ার উদাত্ত আহ্বান জানাচ্ছি। পূর্ণাঙ্গ মুসলমানের ডেফিনেশন কি? আমি যা বলি তা না, আপনার ইমাম সাহেব যা বলবে তা না, আপনার কোনো আলিম বলবে তা না। কোরআন সুন্নাতে বলে দেওয়া আছে আল্লাহর নির্দেশনা কি, নবীর নির্দেশনা কি। এই কোরআন এবং সুন্নার পূর্ণাঙ্গ আনুগত্যই কেবলমাত্র মুসলমানিত্বের শর্ত। ভাইরা আমার, দ্বিতীয়ত আমি আপনাদের আরো যে একটা ব্যাপার উপস্থাপন করতে চাই, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বলেছেন যে আমরা এগুলো জানার পরেও, আমরা এগুলো বোঝার পরেও, ঈমান আনার পরেও কেন আমরা আল্লাহর আনুগত্য করতে পারি না? আপনারা কি নিজেরা কখনো প্রশ্ন করেছেন? আপনি তো ইমানদার, আপনি আল্লাহর প্রতি ঈমান এনেছেন, নবীর প্রতি ঈমান এনেছেন, কিন্তু আনার পরেও কেন আল্লাহর আনুগত্য ঠিকঠাক করতে পারছেন না? নিজেকে কখনো প্রশ্ন করেছেন কিনা? আমি নিশ্চিত আমরা নামাজ অনেকেই কাজা করি, আমি নিশ্চিত আমরা অনেক সময় সুদি লেনদেন করি, আমি নিশ্চিত যে আমরা অনেক অপরাধে জড়িত, তাই না? আমরা যদি আত্মসমালোচনা করি, আল্লাহর অনেক হুকুম তরফ করছি। তো এই হুকুম তরফ কেন করি, কখনো কি প্রশ্ন করেছি? আল্লাহ বলছেন তার নবীকে, হে মোহাম্মদ, তুমি তোমার উম্মতদেরকে বলে দাও, তুমি তোমার উম্মতদেরকে জানিয়ে দাও, কেন ঈমান আনার পরেও, তোমাকে মানার পরেও কেন দাসত্ব করতে পারে না আমি আল্লাহর। হে রাসূল, আপনি বলে দেন, কুল ইন কানা আবাউকুম ও আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশিরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাকশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বু ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরি। আল্লাহ বলছেন, হে রাসূল, হে নবী, আপনার উম্মতদেরকে আপনি বলেন, ইন কানা আবাউকুম, তোমাদের পিতা, ও আবনাউকুম, তোমাদের সন্তানাদি, ওয়া ইখওয়ানুকুম, তোমাদের ভাই, ও আজওয়াজুকুম, তোমাদের স্ত্রী, ও আশিরাতুকুম, তোমাদের বংশ, ও আমওয়ালুন ইকতারাফতুমুহা, তোমাদের সম্পদ, ওয়া তিজারাতুন তাকশাউনা কাসাদাহা, তোমাদের ব্যবসা প্রতিষ্ঠান, ওয়া মাসাকিনু তারদাউনাহা, তোমাদের বাসস্থান। এই কয়েকটা জিনিস তোমাদের কাছে খুব বেশি প্রিয়। আহাব্বু ইলাইকুম মিনাল্লাহি, আল্লাহ, ওয়া রাসূলিহি, তার রাসূল, ওয়া জিহাদিন ফি সাবিলিহি, আল্লাহর পথে সংগ্রাম। এই তিনটা কাজের চেয়ে তোমাদের কাছে বেশি প্রিয় তোমাদের পিতামাতা, ভাই বোন, আত্মীয় স্বজন, বংশ, পরিবার, বাসস্থান, চাকরি, তোমাদের দুনিয়ার নাজ নিয়ামত তোমাদের কাছে আল্লাহ এবং তার রাসূল এবং আল্লাহর পথে সংগ্রামের চেয়ে বেশি প্রিয়। এই কারণে তোমরা আমার ইবাদত করো, আল্লাহর ইবাদত করো যখন সময় পাও। জমির আল ঠেলতে ঠেলতে, জমিতে ফসল উৎপাদন করতে করতে যখন তোমার মন চায়, এখন মনে হয় নামাজ পড়া যায়, তখন পড়ো। তোমার পরিবারের জন্য উপার্জন করতে করতে যদি একটু সময় পাও তখন আনুগত্য করো। তোমার বাড়িঘর নির্মাণ করতে করার নেশা, তোমার টাকা উপার্জনের নেশা, তোমার সম্পদ উপার্জনের নেশা, তোমার স্ত্রী সন্তান কন্যান ভাই বোনকে ঠিকঠাক রাখার নেশা, এই কাজটা হওয়ার পরে যদি একটু সময় পাও, আল্লাহ, আমি আল্লাহ এবং তার নবীর আনুগত্য করো। হে রাসূল, আপনি বলে দিন, ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরি। কেউ যদি মনে করে দুনিয়ার এই সব কাজ করবে, আল্লাহ তার রাসূল এবং আল্লাহর পথে সংগ্রামের চেয়ে এই জিনিসগুলোকে বেশি পছন্দের কাজ হিসেবে মেনে নিবে এবং সেই অনুযায়ী সময় পাইলে একটু আনুগত্য করবে, আপনার উম্মতদেরকে বলে দেন, ফাতারাব্বাসু, অপেক্ষা করতে বলেন, হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরি, আল্লাহর গজব, আল্লাহর ফায়সালা, আল্লাহর সিদ্ধান্ত এদের উপরে খুব শীঘ্রই পড়ে যাবে।
নাউজবিল্লাহি মিন জালিক। ভাইরা আমার, আজকে দুনিয়ার বুকে আমাদের যে লাঞ্ছনা, দুনিয়াতে দেখবেন মুসলমানরা পরাজিত, ফিলিস্তিন, চেচনিয়া, বসনিয়া, কাশ্মীর, আমার মায়ানমার, তামাম দুনিয়াতে মুসলমানরা যে আজকে বঞ্চিত, আজকে যে নিপীড়িত, তার বড় একটা কারণ হচ্ছে আমরা আমাদের স্বার্থের বাইরে গিয়ে আল্লাহ তার রাসূলের আনুগত্য করতে পারি না। আপনি খেয়াল করে দেখবেন যে ফসলের মাঠে আল্লাহর দেওয়া পানি ব্যবহার করে, আল্লাহর আসমানের নিচে আল্লাহর জমিন ব্যবহার করে, আল্লাহর সকল নাজ নিয়ামত ব্যবহার করে আমরা আল্লাহর জন্য ওসর দিতে আমাদের কলিজা নড়ে, যাকাত দিতে আমাদের খারাপ লাগে, হজ করতে আমাদের খারাপ লাগে, দান সাদাকা করতে নামাজ খারাপ লাগে। যে যার জমিনের উপরে ঘুমিয়ে থাকি ঘুম পাড়তে খুব ভালো লাগে, কিন্তু ফজরের নামাজ পড়তে ভালো লাগে না। আমাদের আল্লাহর নিয়ামত রাজি উপভোগ করতে ভালো লাগে, কিন্তু আল্লাহর আনুগত্য করতে আমার ভালো লাগে না। মন চাইলে করি, মন না চাইলে করি না। আল্লাহ বলছেন অপেক্ষা করো, আমার গজব তোমাদের উপরে চলে আসবে। এই কারণে দুনিয়াব্যাপী দেখবেন মুসলমানদের ঘুরের খোড়ার খুরের আওয়াজে তামাম দুনিয়া কাঁপত, তামাম দুনিয়াকে মুসলমানরা নেতৃত্ব দিয়েছে, মুসলমানদের পায়ে লুটিয়ে পড়েছিল তামাম বিশ্ব। কিন্তু আজকে আমরা ভিক্ষুকের মতো বাঁচার চেষ্টা করছি, একটু দয়া প্রার্থনা করছি, ইহুদি নাসারারা যেন আমাদেরকে দয়া করে, আমাদেরকে ক্ষমা করে, উপর থেকে যেন বোমা না মারে, তারা যেন আমাদের ভূমি দখল না করে, তারা যেন ফিলিস্তিনিদেরকে একটু দয়া করে, তারা যেন বাংলাদেশিদের একটু দয়া করে। কাশ্মীর, চেচনিয়া, বসনিয়া, আলজেরিয়া, তামাম দুনিয়ায় আমরা ছিলাম নেতৃত্বের আসনে, আজকে একটু দয়া নিয়ে বাঁচার চেষ্টা আমরা করছি। আল্লাহর ওয়াদা, আল্লাহর ওয়াদা এটা, যতক্ষণ না পর্যন্ত আমার ইমানদাররা সকল স্বার্থকে উপেক্ষা করে কেবলমাত্র আমি আল্লাহ এবং আমার নবীর আনুগত্য করবে না, ততদিন পর্যন্ত মুসলমানদের কোনো মুক্তি নেই। ভাইরা আমার, আজকে কি আমরা খুব সম্মানের জীবন যাপন করছি? আজকে আমাদের সমাজ জাহিলিয়াতে ভরপুর, জেনা, ব্যভিচার, লুট, চুরি, ডাকাতি, প্রতারণা, সব কিছুতে ভরপুর। মনে করেন না পাঁচই আগস্টের পট পরিবর্তন হয়ে গেছে আর বাংলাদেশ সিরাতুল মুস্তাকিমের পথে একদম চলে গেছে। এখনো দুর্নীতি অতীতে হয়েছে, এখনো হচ্ছে, ভবিষ্যতেও হবে, যতক্ষণ না পর্যন্ত আমরা আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করতে পারবো না, তাকওয়ার পথ অবলম্বন করতে পারবো না, আল্লাহর কাছে জবাবদিহিতার অনুভূতি যতদিন পর্যন্ত জাগ্রত হবে না, দুনিয়ার কোনো আইন, দুনিয়ার কোনো নজরদারি, দুনিয়ার কোনো টেকনোলজি আমাদেরকে অপরাধ থেকে দূরে রাখতে পারবে না। তৃতীয়ত একটা বিষয় বলে আমি আলোচনা শেষ করব। ভাইরা আমার, আজকে যারা এখানে উপস্থিত হয়েছে, নিশ্চিত থাকুন আপনাকে আমাকে কিয়ামতের দিনে প্রশ্ন করা হবে। লাতুস আলুন্না, তোমাদেরকে প্রশ্ন করব, ইয়াউমা ইজিন, সেই দিনে, কিয়ামতের দিনে, আনিন নাইম, দুনিয়ার বুকে আমি তোমাদেরকে যে নিয়ামত রাজি দিয়েছি, প্রত্যেকটা নিয়ামত সম্পর্কে আমি তোমাদেরকে জিজ্ঞাসাবাদ করব। It's promise from Allah সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এটা আমার কথা নয়, আল্লাহ বলছেন আমি কিয়ামতের দিন অবশ্যই তোমাকে জিজ্ঞাসাবাদ করব যে জমিনটাতে তুমি হাঁটতা এটা কার, যে আসমানের নিচে থাকতা সেটা কার। আমি তোমাকে অবশ্যই প্রশ্ন করব যে অক্সিজেন ব্যবহার করে তুমি জীবনকে উপভোগ করতা। জীবন এবং মৃত্যুর পার্থক্যই তো অক্সিজেন, তাই না? অক্সিজেন সাপ্লাই চেইন বন্ধ তো আমি তো মৃত। আল্লাহ অবশ্যই বলছেন আমি জিজ্ঞাসাবাদ করব যে অক্সিজেন তুমি ব্যবহার করতা সেটা কার, আমি প্রশ্ন করব। তুমি যে হাত ব্যবহার করতা, মুখ দিয়ে কথা বলতা, যৌনাঙ্গ ব্যবহার করতা, পা ব্যবহার করতা, তোমার পুরা বডি স্ট্রাকচার এটা তোমাকে কে দিয়েছে? লাতুস আলুন্না, অবশ্যই অবশ্যই তোমাদেরকে প্রশ্ন। তুমি যদি মনে করো প্রশ্নোত্তর করে জান্নাতে যেতে পারবে, কিয়ামতের দিন বলা হবে ইকরা কিতাবাকা, আমাদের হাত হাতে আমাদের আমল নামা ধরে দেওয়া হবে। নিশ্চয় আপনাদের ইমাম সাহেব এগুলো বলেছে আপনাদের, কিয়ামতের দিন কিন্তু।